কথা বলছি আমাদের Sonarong Toruchhaya পাঠাগারে। আজ আমরা আমাদের একজন শুভানুধ্যায়ী অস্ট্রেলিয়া প্রবাসী মহান শিক্ষক ডক্টর মাকসুদা সুলতানার জন্মদিন। তিনি একজন লেখক এবং গবেষক। তার জন্মদিনে আমরা প্রতি বছর আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়ে আসছি প্রতি বছর। এবারও তার জন্মদিন উপলক্ষে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের গাছের চারা উপহার দিয়েছি তাকে উৎসর্গ করে তার অর্থায়নে। তো বৃষ্টিজনিত কারণে আমরা আশ্রয় নিয়েছি আমাদের Sonarong Toruchhaya পাঠাগারের এই বেলকনিতে। এবং তার জন্মদিন গত পরশুদিন ছিল আটই অক্টোবর। স্কুল কলেজ খোলা থাকার কারণে আমরা সাধারণত শুক্রবারই ছাত্রছাত্রীদের পেয়ে থাকি। আজকে এই সংখ্যাটি অনেক কম এই বৃষ্টির কারণে।
মাসুদা আন্টিকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সংস্কৃতিজন, বৃক্ষপ্রেমী ডক্টর মাকসুদা সুলতানা, জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা। আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।